একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ। জাহান্নামের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা ইল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার জান্নাতের মালিক কে? জোরে বলেন কে? জাহান্নামের মালিক কে? তাহলে আমরা জাহান্নাম যেতে চাই না জান্নাত যেতে চাই? জান্নাত কাইকে যাবো হাত তুলে দেখায় আল্লাহ। জান্নাত তোমার সবার আশা, জান্নাত হাত তুলে পাওয়া যাবে না। জান্নাত যেতে হলে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ হয়তো আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাই খাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচেয়ে ভালো আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলে ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয়, নামাজের ওয়াক্ত হয়, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ।
যাই থাকবে। কিন্তু বাবারা, হায়রা মুসলমান রে, মসজিদে আজান হইলে মুয়াজ্জিন আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান এত চালাক রে বাবা, আড়াই ঘন্টা দুই ঘন্টা চার দোকানে গ্যাদারিং করে গল্প করে, যখন নামাজটা দশটা মিনিটের জন্য মুসলমানের ভাগ্য জোটে না, যেরকম ঠিক না মিঠি। আরে মুসলমান এখনো মুসলমানই তো রাখতে পারলো না। আরে দুই ঘন্টা নিয়ে বাবা তাসের মাঝমায় কাটায়, হায় রে জুয়ার মাঝমায় কাটায়, আব্বারা মোবাইল নিয়ে সময় কাটায়, আসরের নামাজটা আসি জামাতেই পড়া মুসলমানের ভাগ্য জোটে না, যেরকম ঠিক না মিঠি। ও খোকনজোড়ের বন্ধু, ও নগর জেলার বন্ধুরা শুনে রাখো রে বাবা, ও জুড়িয়ে সমষ্টির বন্ধু ভালো করে শুনে রাখো, কখন আজরাইল আসবে, কখন তোমার লাশ সার্টিফিকেটটা নিয়ে আসবে আজরাইল। তোমার কাছে আগে আসবে না তোমার মার কাছে আগে আসবে, না তোমার কাছে আগে আসবে না তোমার ছোট ভাইয়ের কাছে আগে আসবে। সোনারে কেউ বলতে পারবে না রে সোনা, কখন আজরাইল তোমার ডেথ সার্টিফিকেটটা, মৃত্যু সার্টিফিকেটটা ধরে এসে, তোর ঠিক না মিঠি। আব্বা মুসলমান যদি বুঝতো, আজকে মুসলমান হয় এই যে পহেলা জানুয়ারি দুই হাজার তেইশ সালে মুসলমান পহেলা জানুয়ারি পালন করে, আল্লাহ এমন খান খাইছে বাবা আমাদের বক্সির হাটে রে বাবা। আমি কি বাবা ছেলেগুলো অবস্থা কেমন? তো হুজুর পহেলা জানুয়ারি পালন করে, এমন মদ খাইছে, এমন ড্রিঙ্ক করছে, পাগলা কুটতে কুটতে। ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি শরাব পান না করে, মুসলমান যদি জুয়ে না খেলায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে সরকারের কাছে এই কোম্পানিগুলো ব্যান হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ মুসলমান হালাল হারাম তো বোঝে না, এক গ্লাস খেলে পাগলা কুত্তার মতন হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠি? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসা সারিলাম, মাদ্রাসা ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতেছে কি করি মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান, কি করে মুসলমান। এরকম ঠিক না ঠিক? আব্বারা, আজকে মুসলমানের বাড়ি দেখবেন, মুসলমানের বাড়িতে টিভির কভার আছে, ব্ল্যাক্সিংয়ের কভার আছে, বালুসের কভার আছে, ন্যাপির কভার আছে, তসুবের কভার আছে, মোবাইলের কভার আছে। মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি একদিন কোরআন পড়তে জানে, একটা কোরআন নিয়ে ওই বাইরে ঘরে একটা প্লেন তক্তার মধ্যে রেখে দেবে, চৈত্র মাসে ধুলা, বৈশাখ মাসে ধুলা দিয়ে কোরআনের অপর পৃষ্ঠা চেনা না যায়। যেরকম ঠিক না ঠিক? মুসলমানের গজব না হবে তা অন্য জাতির গজব হবে। আমার সোনার চান আব্বারা, আব্বারে কেন বা মুসলমানের খাতায় নাম পেয়েছি? এ বাবা বড় নিয়ামত। আল্লাহ বলছে বান্দা ও আমার বান্দিরা শুনে রাখো, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। নাই তাকবীর। আল্লাহ বলছে আমার বিশ্বাসী বান্দা, আমার বিশ্বাসী বান্দিরা, আমার মুমিন বান্দারা, আমার মুমিন বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা। যেরকম সুবহানাল্লাহ। আয় বন্ধু, ও শোনা চাল, নবীর উম্মত বলে ডিমান্ড করি, কিন্তু বাবারা নবীর ভালোবাসা এখনো অন্তরে রাখতে পারি না রে বাবা। আবার রসুল বলে লাইফ বেলুন হাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা তখন পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যারা যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের ত্যাগী মানুষ ত্যাগী, আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা মুমিন হইতে পারে না। আব্বারে সোনারে, তো নবীর ভালোবাসা থাকলে তাহলে নবীর সুন্নতের পরে খেলামি করা যাবে না। আজকে মুসলমান দাড়ি কাটিয়া নবীর কলি যায় আঘাত দেয়, তোরা ঠিক নবী ঠিক? নবীর ভালোবাসা। আব্বা ও সোনা চামারে, কখন যাবা তুমি? আজান কখন আসবে বুঝতে পারো না রে সোনা, তোমার সময় হয় না, মসজিদে যাওয়া তোমার সময় জোটে না। যেদিন তোমাকে চারিজনে খালি করি ওই কবরস্থানের দিকে যেদিন নিয়ে যাবে, সেদিন বুঝতে পারবা কি হলো রে, কি ছিলাম, এখন আমার কি হলো।
তোমার বাবাকে যেদিন নিয়ে গেছো, তোমার বাবা যাবার কালে কত না কাঁদছিলেন, ওই কান্দনটা কেউ বুঝতে পারে নাই। তোমার বাবা বলছে, ও মানিক, ও সোনা, গ্রামের মানুষ পাড়ার মানুষ বোঝে না, তুমিও কি বোঝো না, আমাকে ওই জায়গায় রাখো না রে, আমি অন্ধকারে থাকতে পারবো না। ওদিন তোমার বাবার কান্দন তুমি বুঝতে পারো নাই, যেদিন তুমি যাবা কবরে সেদিন তোমার সন্তানরা তোমার কান্দন বুঝতে পারবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা, বাস কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, গরিব সন্ধ্যাবেলা। আব্বা, এই কথা যদি মুসলমান বুঝত, আজকে মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইত না, মুসলমান হারাম খাইত না, মুসলমান কোনোদিন তাস খেলাইত না, মুসলমান আল্লাহর ঘর বাদ দিয়ে আল্লাহ আজকে আমাদের জেলাতে, ধুবড়ি জেলাতে আছে, বক্সিরহাট সীমান্ত, আসাম বাংলার সীমান্ত থাকি, আল্লাহ এখনো মুসলমানের ছেলে চেনা যায় না, আনি কোন ছেলে, মুসলমানের মেয়েকে চেনা যায় না, তা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। আল্লাহ কি অবস্থা চলছে বাবারে, গজব কেন আসবে না? এই তো গজব আসলো, ওই তো মা বোনেরা গো, ভাই বন্ধু গো, গজব কেন আসলো দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আমরা বনে গজব হলো, গুজরাটে গজব হলো, মিয়ানমারে গজব হলো, হাজার হাজার মমিন কান্দ বিধিনের জ্বালা। মা বোনেরা গো, ভাই বন্ধু গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? কোকরাঝারে গজব হলো, কোকরাঝারে গজব হলো, হাজার হাজার মমিন কান্দ বিধিনের জ্বালা। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মদের বাজার গরম হলো, মদের বাজার গরম হলো, যুগের কোঠে মানুষ যায়, বাপের ভিটা থুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়, বাপের ভিটা থুইয়া দিয়া ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, ভাই বন্ধু গো, গজব কেন আসলো দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হবে, মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। তোর কোন ঠিক না বেটি? বাবা, মেয়েরা স্বাধীনতা চায়। কত ডিজিটাল মেকানে নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। ঠিক না ঠিক? মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। ভাই বন্ধু গো, মহাবোনের গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? গজব আসে নাই? মুসলমানের শান্তি আছে? আছে শান্তি? বাপ বেটা শান্তি আছে? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? সমাজে শান্তি আছে? কিছুই শান্তি নাই। স্বামী স্ত্রী শান্তি আছে না? ওয়াজ করি বাড়ি গেছিলাম বড়পেটা হাউলিতে, আমাদের একটা আলেমের অভ্যাস আছে, বাড়িতে যে গেটের সামনে আমরা সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করি। এখন বাড়িতে কেউ থাকবে না এখন নাকি বাবা? এখন গেটের দরজা খুলি, সালাম দিয়ে ঢুকলাম। এমন সময় আমার বাড়ি আলী হোম মিনিস্টার, হোম মিনিস্টার বলুন তো, বাড়ি আলীকে হোম মিনিস্টার, আমার বাড়ি আলী তোমার হুজরানি আম্মা আমাকে বলে, আনসারির আম্মা এখন দুধ চা করে দেবো না লাল চা করে দেবো? আমি তো আনসারি আব্বা কো কেন, হুজুর করতে পারো না? হুজুর দুধ চা করে দেবো লাল চা করে দেবো। আমি স্কুলে যাই, হাই স্কুলের মাস্টার আমি, আমার স্কুলে হিন্দু ছেলেরা মেয়েরা আমার হুজুর কয়, একটা আমার স্যার কয় না। আমার স্টাফ পর্যন্ত আমার হুজুর কয়, তুমি হুজুর করতে পারোস না? বললাম, ওয়াজ করি মাথা খারাপ হলো। আব্বা আমার সোনার চানারা সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, প্রধান সাহেব হওয়া যায়, নেতা সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, মেম্বার সাহেব হওয়া যায়, গাঁও বুড়ে সাহেব হওয়া যায়, ওরে বাপ সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়। বিবির কাছে হওয়া বড় কঠিন, যেরকম ঠিক না বিঠি। আবারে তুমি কেমন হুজুর, কেমন পীর সাহেব, কেমন আমির সাহেব, গ্রামের মানুষ না জানলেও তোর বিবি ভালো করে জানে, যেরকম ঠিক না মিঠি। ও খোকন জুড়ির মা বোনেরা ভালো করে শুনি রাখো রে মা, কোনোদিন তোমার এলাকায় আসি নাই। আল্লাহ রসুল কি বললো, আল্লাহ তুই যা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রসুল বলে শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, আমার রসুল বলে ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রসুল বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর মোহাব্বত করে, স্বামীকে ভালোবাসা দেখায়, আমার রসুল বলে ফাঁকাতে কুলমান আইও আবু আবিল জান্নাতিল সাদ, নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। মা বোনেরা, আমারা ও কখন জোরে মা বোনেরা, মা গো মা, তুমি কি জান্নাত যাবা না? মারে আল্লাহ রসুল বলল, তুমি যদি স্বামীর আগে ইন্তেকাল হয়ে যাও, আইও মা তার তোমার স্বামীর আগে যদি তোর ইন্তেকাল হয়ে যায়, রসুল বলো ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার রসুল বলল দেখালাতিল জান্নাত, সে মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ।
আমার বাবারা, আমার সোনার চানারা, আজকে তোমাদের এলাকায় জানি না, আমাদের আসামের মেয়েরা, ধুবড়ি জেলার মেয়েরা অবস্থা খুব ভয়াবহ। আল্লাহ নিজের স্বাধীনতায় চলে। ওয়াজ করি, সকালবেলা স্কুলে যাই, আমি কিন্তু হাই স্কুলের মাস্টার বাবা, বক্সিরহাট বাজারে স্কুলটা আমি পড়াই। আমি দুই দিন ছুটি নিয়েছি, আব্বাই তোমার এই নগাঁও দুইটা প্রোগ্রামের জন্য এক মাসের ছুটি দিবে চায় না। বহুদিন আগে আমার রহমত ভাই ডেট নিয়েছে, তার আগে আমি দরখাস্ত পেডিং করে থুছি। সরস্বতী পুজো হয়ে গেল, তারপর স্যার আমি কিন্তু দুই দিন আসবো না, শনিবার স্কুল ক্ষতি হবে খালি। তাই ঠিক আছে যাও বাবা, প্রোগ্রামটা করিয়েছি। আব্বা জানেন তো আসাম সরকার বড় কড়া এখন আমার সরকার বাবু, সেই জন্য আমি ছুটি নিয়ে আসছি। আব্বার শোনার চানারা ওয়াজ করি বাড়ি গিয়ে সকালবেলা বাইক নিয়েও যাই, আর কোন চার চাকা নিয়ে স্কুল চলে যাই। বিড়ি দেখি একটা মহিলা গ্রুপ, আমি কি এটা কোন মহিলারে দল নেয়? সামনে যে মহিলাদের সামনে মা ডিস ব্রেক গাড়ি, যে ধম আমাদের গ্রামের ভাবিগণ। আমি কই ভাবি জান করে গো, এত সাধন সাজছে, ভাই মারা যাবার দশ বছর হল কোনদিন এমন করে সাধন নাই। ও তোমার আলে মানুষই খারাপ, মানুষের সাজবেরও দেন না, যেরকম ঠিক না ঠিক। আমি কই ভাবি ভাই মারা যাবার দশ বছর হল ভিডিও মানুষ এত সাধন সাজছে, তোমরা যান কোথায়? এই দলটা যান কোথায়? এটা মহিলা গ্রুপ। ভাই তোমরা জানেন না আজকে আমার বন্ধন ছাড় আসবে। কোন ছাড়? বন্ধন ছাড়। তোমার কি আছে? আছে। আমি কি ভাবি তোমার স্যার কয়নি স্বামী আহিব লাগিব? না, স্যার কৈছে তোর স্বামী নাহিলে হ'ব, তো আহিলে মই দি দিম টাকা, যিমান লাগে দি দিম। আল্লাহ স্যারের কাছে যাব, মাইও একেবারে লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ। হাটে তো আমেরিকার হাট নেই, কাশে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, রাস্তা দিয়ে করে একদল নারী পথ ছাড়ি দেয়। ঠিক না ঠিক? কাপড়ের দোকানে ভিড়, বাপরে বাপ, তোমার জায়গা নাই রে বাবা। আমাদের ধুবড়ি জেলা কাপড় কিনবে পাবো না, বাসা তোমরাই ভিড়।